হলুদ চাষ করে যথেষ্ট ফলন পেতে চলছেন এক চাষি। নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। দর্শক, চাষিরা যখন বিভিন্ন চাষবাসে মেতে ওঠেন, এই হলুদ চাষ অর্থাৎ রান্নাঘরের যে মশলা হলুদ, সেই হলুদ চাষ করেও কিন্তু চাষিরা আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারেন। বিভিন্ন ধরনের শাকসবজি, আলু, ঝিঙা, পটল বা বিভিন্ন ধরনের যে সবজি চাষ করে যখন চাষিরা তাদের যথেষ্ট আর্থিক উপার্জন করতে পারেন, সেদিকেও অপরদিকে চাষিরা হলুদ চাষ করেও কিন্তু যথেষ্ট সাফল্য অর্জন করতে পারেন। যদিও দর্শক, সব চাষিদের দেখা যায় যে হলুদ পর্যাপ্ত পরিমাণে চাষ করেন না বা হলুদ চাষ ছেড়েই দিয়েছেন। কিছু কিছু চাষিরা তাদের আনাচে কানাচে একটু অর্ধেক হলুদ চাষ করে থাকেন, যেটা নিজেদের রান্নার ব্যবহার কার্যের জন্য। তবে দর্শক, এই চাষি তার আর্থিক সচ্ছলতার জন্য তিনি হলুদ চাষ করেছেন বাজারে বিক্রি করার জন্য। তবে কি লাভ রয়েছে এই হলুদ চাষে আমরা জেনে নেব। চলুন আমরা একবার আদা হলুদ চাষ সবিস্তারে দেখে নিই। বলছিলাম এই যে দাদা হলুদ চাষ করেছেন, এই হলুদ চাষ করে কিভাবে আর্থিকভাবে সফলতা অর্জন করা যায়? আপনি তো চাষ করেছেন, কি বলবেন চাষিদের উদ্দেশ্যে?
হ্যাঁ, এই এই হলুদটা আমাদের জলপাইগুড়ি সদর ব্লকের মোহিতনগর যে ফার্ম আছে, সেই ফার্ম থেকে ওনারা আমাদের এই চারা দিয়েছেন। সেই চারা এখানকার এলাকার সমস্ত ফার্মার্স ক্লাবের সদস্যদের আমি বিলি করেছি। আমি আমি নিজেও চাষ করেছি হলুদটা।
কেমন ফলন হয়?
এটা যথেষ্ট ফলন। ওনারা এবার আমাদের নতুন দিয়েছেন। আমরা ওনাদের বলবো যে সন্ন্যাসীপাড়া ফার্মার্স ক্লাব থেকে ওনাদের ধন্যবাদ যে এই আদা হলুদ যে পরিমাণে হয়েছে, ওনারা ভিজিটও করেছেন বা ওনারা আসবেন, দেখবেন, যথেষ্ট লাভবান আছেন ওতে।
বলছিলাম এই হলুদ কি ইতিপূর্বে চাষ করেছিলেন?
হ্যাঁ, এর আগেও চাষ করেছি, সেটা আমাদের হ্যাঁ
হলুদে কি অন্যান্য চাষের পাশাপাশি কি হলুদে লাভজনক করা যায়?
হ্যাঁ হ্যাঁ লাভজনক করা যায়। অন্য অন্য গতবার যেমন আমরা নোকাল করেছি, ওনারা এবার আমার মোহিতনগর ফার্মে থেকে আমাদের দিয়েছেন। তাতে উপ নিচে আপনার হলুদ, উপরে আপনার বিভিন্ন সিম, লাউ, একই জমির মধ্যে, অল্প জমির মধ্যে কিভাবে করা যায় সেটা কৃষক খাওয়ার জন্য হয়, সেটা যেটা বেশি অর্থের জন্য বিক্রিও করা যায়।
মানে এই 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 হলুদটা কি লোকাল না হাইব্রিড?
না, এটা আমাদের মোহিতনগর ফার্মে থেকে দিয়েছেন, হাইব্রিড প্রজাতির, এ খুবই ভালো, তাতে দেখলাম আহ, ভালো ফলন আসবে আশাবাদী।
হাইব্রিড প্রজাতির ভালো ফলন আসবে। বলছি, কি নাম আপনার, পরিচয়?
Sanyasipara farmers club secretary Paritosh Mondal.
অনেক ধন্যবাদ।